অন্তরা সোসাইটির উদ্যোগে দক্ষিণ 24 পরগনার বারুইপুরে মানসিক ভারসাম্যহীনদের জন্য আশ্রয়স্থলের উদ্বোধন হলো। সেই সঙ্গে চালু হলো ডিপ্লোমা অফ ন্যাশনাল বোর্ড পাঠ্যক্রম। উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। অন্তরা সোসাইটির জেনারেল ম্যানেজার ডক্টর ম্যাথু জন বলেন, তাদের উদ্দেশ্য মানুষের জীবনে সদর্থক পরিবর্তন আনা।
লোক যখন মেন্টালি ডিস্টার্ব থাকে, রাস্তায় ঘাটে ঘুরে বেড়াচ্ছে, they don't know where they came from, কোথায় যেতে হবে কিছু না, এসছে, ট্রিটমেন্ট হয়েছে, তারপর এদের তো মানে রাস্তায় তো ফেলে দেওয়া যাবে না। সো আমাদের আগে থেকেই আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা এদের জন্য কিছু একটা করব। Fortunately, Coal India was very nice, they have sponsored this. So এইখানে আমরা 60 জন পেশেন্টকে রাখতে পারি আর কি, 30 male, 30 female. তো এরা as soon as the inauguration is over, from most probably next week থেকে আমরা এই পেশেন্টগুলো অ্যাকচুয়ালি রয়েছে, এরা অলরেডি আমাদের ওয়ার্ডগুলোতে রয়েছে, আমরা ওইটাকে এইখানে শিফট করে দেবো।
প্রতিষ্ঠানটি অত্যন্ত ভালো কাজ করছেন, বিশেষ করে যারা মানসিক রোগগ্রস্ত তাদের যে চিকিৎসা এখানে হয় এবং যেভাবে ওরা এদের মনোযোগ দিয়ে এবং এদের সিম্প্যাথেটিক্যালি এদের ট্রিটমেন্ট করেন, এটা দেখে আমি অভিভূত। শুধু বারুইপুর নয়, সারা পশ্চিমবঙ্গের মধ্যে এটা একটা অগ্রগণ্য প্রতিষ্ঠান, যারা ব্যাধিগ্রস্ত রোগী তাদের প্রতি তাদের পরিষেবা দিচ্ছেন। এবং আমি শুনে খুব খুশি হলাম যে এরা ডিএনবি পেয়েছে, এটা সারা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম। এবং এইখানে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যারা হোম ফর হোমলেস, যাদের কোনো বাড়ি ঘর নেই, তাদের জন্য ব্যবস্থা করা রয়েছে 30টা বেড। আমাদের বারুইপুরে একটা এই ধরনের প্রতিষ্ঠান হয়েছে, একটা সংস্থা, সেটা সরকারি চালাচ্ছেন, সেখানে 60টা বেড আছে, 30টা পুরুষ 30টা মহিলার জন্য। এখানেও একটা হওয়াতে আমি খুব আনন্দিত।